হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Recipes by Kivan's Mom পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিন্ন স্বাদের খেসারি ডালের বড়ার রেসিপিটি দেখার জন্য। আজকের খেসারি ডালের বড়ায় একটা স্পেশাল উপকরণ যোগ করেছি, যার কারণে এটা খেতে ভীষণ মজা আর একদম মুচমুচে হয়। খেসারি ডালের বড়া বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ খেসারি ডাল নিয়েছি আর সাথে হাফ কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি। এটাই মূলত আজকের স্পেশাল উপাদান। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ৪৫ মিনিটের মতো ভিজিয়ে রাখব। ৪৫ মিনিট পর এটাকে আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন মিহি না হয়ে যায়। হালকা একটু দানা দানা ভাব থাকলে খেসারি ডালের বড়াটা খেতে বেশি মজা লাগবে। এখন আমি এর মধ্যে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, দেখবেন খেতে বেশি মজা লাগবে। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। অল্প একটু রসুন আর জিরে বাটাও এখানে ব্যবহার করেছি। ভালো বাইন্ডিংয়ের জন্য আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম এখানে বেসন। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম সবগুলো উপকরণ যেন খুব ভালো করে মাখানো হয়। মোটামুটি ৪ থেকে ৫ মিনিটের মতো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে যদি মনে করেন যে এটা একটু পাতলা মনে হচ্ছে, তবে সেক্ষেত্রে কিন্তু আর একটু বেসন যোগ করে দিতে পারেন। ব্যাস হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট শেপ দিয়ে পেঁয়াজুর আকারে বা বড়ার আকারে ভেজে নিব। এজন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুব বেশি তেল ব্যবহার করার কিন্তু প্রয়োজন পড়ে না খেসারি ডালের বড়া ভাজার জন্যে। পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে হাই হিটে তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে চুলার হিটটা মিডিয়ামে করে ডালের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথম পাশটা ভেজে নিতে আমার ৪ থেকে ৫ মিনিটের মতো সময় লেগেছে। আমি এখন সবগুলো ডালের বড়া উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে অপর পাশটাও খুব সুন্দর করে ভেজে নিব। খেসারি ডালের বোরা তো আমরা কম বেশি সবাই খাই, তবে আতপ চাল মেশানোর জন্য এটার ফ্লেভারটা যেমন খুব সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ মজা হয়। অবশ্যই একদিন বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। খেসারি ডালের বড়া আমার ভাজা হয়ে গিয়েছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। প্রথম ব্যাচটা আমি ভেজে নিয়ে পরবর্তী ব্যাচটাও কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। এটা দেখতে যেমন আকর্ষণীয় লাগছে, খেতেও ভীষণ মজার। গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন অথবা চায়ের সাথে। চায়ের সাথেও কিন্তু এরকম খেসারি ডালের বড়া খেতে বেশ মজা লাগে। এটা এতটা ক্রিস্পি হয় আর খুবই মজার। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। Thanks for watching my video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।